তোমরা সবাই মোদি সরকার আমাকে বাঁচান, আমাকে বাঁচান মোদি সরকার, আমাকে মাইরা লাইতাছে।
আয় হায় রে, এই ঘটনাটা তো এখনো জানাবো হবে মোদি। এই ফোনটা কই? ফোন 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 করবে লাগবে মোদি সরকার। আচ্ছা আচ্ছা দাঁড়া, আগে এর কথাটা শুনে নিয়ে কি কয়েছে। হ্যাঁ কয়েক তো ভাই,
শত শত মন্দির ভাঙা হয়েছে,
মানে একটু যদি কয়েকটা সুনির্দিষ্টভাবে একটু কয়েকটি জেলার কয়েকটি মন্দিরের ঠিকানা,
সবগুলো সব জায়গায় এরকম ঠিকানা তো ওটা দিচ্ছি আমরা।
কোন কোন মন্দিরে হামলা হয়েছে
এই দেবাশিস ওটা বের করেন তো।
এই বের কর, বের কর, বের কর, কাগজটা তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি বের কর। না, প্রমাণটা মনে হয় এর কাছেই আছে, এর কাছে পাওয়া যাচ্ছে। তুই তাড়াতাড়ি কর তো কি।
আমাদের কাছে যারা নাকি লুট করছে, যারা নাকি করছে, ওরা তো এক দুইজন আসে না, ওরা তো শয়ে শয়ে আসে।
আচ্ছা
আপনাদের এখানে কি হামলার শিকার হয়েছে?
আমাদের এখানে হামলার শিকার হয় নাই, আমার আশেপাশে তো হামলার শিকার হইতেছি।
সুনির্দিষ্টভাবে, যেহেতু আপনাদের একটা সংগঠনের কাছে
এখন সুনির্দিষ্টভাবে আমাদের মোবাইলে সবকিছু আছে, এগুলি এগুলি যেগুলি পুরানো হয়েছে জায়গায় জায়গায়।
না, এমাক দিয়ে হবে না, এবার সব বুড়া হয়ে গেছে, এবার স্মৃতি ঠিক নাই। এই এই চ্যাংরা ছাওয়াটা ঠিক করে কয়ে যাবে। এই তুই কয়েক তো, তুই কয়েক ঠিক করে কয়েক।
না না, ওটা অ্যাড্রেস বলতে পারি না।
আহ, এরাও ফের মারে গেল, এরাও কেউ পারলো না। এ ভাই আপনি বলেন তো, ঠিক করে বলেন, মানে স্পেসিফিকলি বলবেন, একবারে ঠিক করে ঠিকানা সহ।
তারপরে সারা বাংলাদেশে মন্দির ভাঙচুর হচ্ছে, সারা বাংলাদেশ।
একটু যদি তালিকা দেন।
দু একটা স্পেসিফিক আমি বাকেরগঞ্জ বললাম তো, বাকেরগঞ্জ বাকেরগঞ্জ ঠিকানাটা আমি এখন ই করতে পারি না, চেক করে এখন বের করতে সময় লাগবে।
না, এরা সবাই ফেল মারে গেছে। আচ্ছা, এবার এই চাচার কাছে শুনি, ইনার সাথে নাকি গন্ডগোলটা করছে। আচ্ছা চাচা আপনি বলেন তো কি আসল ঘটনা কি সেটা বলেন।
না না, এটা একদমই মিথ্যা কথা, বানোয়াট। এরা আমার বাড়িটা ভাঙচুর করছে, ভাঙচুর কইরা আমার বাড়িটারে এরার বাড়ি।
না, এই চাচা হলো মুসলমান মানুষ তো, ওই জন্য হিন্দুদের বিপক্ষে বলতেছে বানায় বানায়। এই দিদি আপনি বলেন তো, আপনি ঠিক করে একবার আসল ঘটনা কি সেটা বলেন।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কমু। যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা হেলাইছে, মিথ্যা একটা ভিডিও। আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় না।
হেরে দিছে একবারে আসল ঘটনা ফাঁস কইরা দিছে গা। এইবার কি হইব, সব ঘটনা তো ফাঁস হইয়া গেল। হ্যাঁ, এইবার কিন্তু ধরা খাইছে এই যে আর বাংলা, তার গোমর কিন্তু একবারে ফাঁস হইয়া গেল। দেখলেন তো, মানে আসল ঘটনা কি, এই মহিলা কিন্তু শেষকালে ধরা খাইয়া গেছে।